আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আসছি পাইকেরদোল গার্লস স্কুল নাটোরে। তো আমি আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি যে আমাদের বেসরকারি স্কুলগুলো কতটা অব্যবহারযোগ্য হয়ে থাকে আর ওইখানে কিভাবে প্রতিষ্ঠানটা চলমান কার্যক্রম চালায়। তো এই যে আমার পিছনে যেখানে দেখছেন সেটা হচ্ছে সেই গার্লস স্কুল, আর আমার সামনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে Natore to Dayarampur highway road. এই যে এইটা দেখেন, এই যে সেই রোডটা, রোড থেকে আমরা চলে আসলাম এই স্কুলে। দেখেন স্কুলে কিন্তু একটা গেটও সরকার থেকে কোনো বরাদ্দ দেয়নি। শহীদ মিনারটাও ধরতে গেলে পরিত্যক্তভাবেই আছে। দেখেন দেখেন শহীদ মিনার। তারপরে আমরা একটু ভিতরে যাই, দেখেন মাত্র দুইটা ভবন, মাত্র দুইটা ভবন, কিন্তু ওদের ভবন দেখেন প্রায় জরাজীর্ণ, অব্যবহারযোগ্য, কিন্তু ওইটার ভিতরেই শিক্ষার্থীগণ ক্লাস করছে। আর এটা কিন্তু উন্নয়ন করা উচিত, এটা সরকারের কিন্তু দেখা উচিত। দেখেন টিনগুলো মরিচা পড়ে গেছে, পানি পড়ে, কিন্তু এর ভিতরেই শিক্ষকগণ তাদের কার্যক্রম চালাচ্ছেন। তো এগুলো প্রতিষ্ঠান মানে উন্নত করার জন্য সবচেয়ে ইয়ে করলে ভালো হয়, উন্নত করার জন্য। তবে পরিবেশটা অনেক সুন্দর, দেখেন গাছ গোছালি সব কিছুই আছে। এই যে আমার পিছনে দেখেন, উপরে দেখেন আম গাছ, কত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। তো বাউন্ডারিও নেই, বাউন্ডারি শুধুমাত্র এই যে এইটুকু আছে ক্ষণস্থায়ী, কিন্তু শুধু এইটুকু বাউন্ডারি। আর প্লাস তো আপনাদের দেখালাম যে দুইটা ভবন, এটা 2 নম্বর ভবন আর ওইটা 1 নম্বর ভবন, শুধু এইটাই, বাদ বাকি আর কিচ্ছু নেই। তো সেই ক্ষেত্রে চারিদিকে জঙ্গল হয়ে আছে, আর প্রকৃতির পরিবেশটা অনেক সুন্দর প্রতিষ্ঠানের। কিন্তু যদি সরকার একটু এইদিকে তাকায়, এই বেসরকারি প্রতিষ্ঠানগুলোর দিক তাকায়, তবে এগুলো কিন্তু শহরের মতো ভালোভাবে পড়াশোনার কার্যক্রম চালিয়ে যেতে পারে। ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুগণ, এ পর্যন্ত থাকলো। আগামীতে আরেকটা ভিডিও করে আর আবার দেখবো, দেখা যাক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।